তুমি কি জানো আমার শ্বশুর বাড়ি বাংলাদেশে?
যতবার ভারত ও বাংলাদেশ কাছাকাছি এসেছে ততবার মাথা চাড়া দিয়ে উঠেছে উগ্র সন্ত্রাস। এভাবেই শুরু হয় টিজার।
যতবার ভারত এবং বাংলাদেশ কাছাকাছি এসেছে ততবার মাথাচাড়া দিয়ে উঠেছে উগ্র সন্ত্রাসবাদ।
মাত্র 1 মিনিট 48 সেকেন্ডের টিজারে উঠে এসেছে ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কের নানা দিক। ধারণা করা হচ্ছে ভারতের প্রয়াত রাষ্ট্রপতি প্রণব মুখার্জির বাংলাদেশ সফরকে ঘিরে তৈরি হয়েছে রক্তবীজ 2 সিনেমাটি। গত 14 আগস্ট রাতে মুক্তির পর থেকেই আলোচনায় নন্দিতা রায় ও শিবপ্রসাদ মুখার্জির সিনেমাটির টিজার।
মৃত্যুর বদলা মৃত্যু, যে জীবন দিতে পারে সে জীবন নিতেও পারে।
এই ছবিতে মূলত বাংলাদেশ এবং ভারতের মধ্যে চলা দ্বন্দ্বের কথা তুলে ধরা হয়েছে। সীমা বিশ্বাসকে শেখ হাসিনার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। ভিক্টর ব্যানার্জিকে দেখা যাবে সাবেক রাষ্ট্রপতি প্রণব মুখার্জির চরিত্রে। অনেকেই মনে করছেন প্রণব মুখার্জির জীবনের ছায়া রয়েছে এই ছবিতে। শ্বশুর বাড়ি দেখতে বাংলাদেশের নড়াইলের ভদ্রবিলা গ্রামে গিয়েছিলেন প্রণব। তার স্ত্রী শুভ্রা মুখোপাধ্যায় ছিলেন সেখানকার মেয়ে। শোনা যায় হেলিকপ্টারে করে নড়াইল সরকারি বালক বিদ্যালয়ের মাঠে পৌঁছান তিনি। এরপর গাড়িতে করে ভদ্রবিলা গ্রামে শ্বশুর বাড়ি যান। তার আগমন উপলক্ষে শুধু শ্বশুর বাড়ি নয়, পুরো নড়াইলে নেওয়া হয়েছিল ব্যাপক প্রস্তুতি। জামাই বরণ করার জন্য বাড়ির আঙিনায় একটি বড় প্যান্ডেল করা হয়েছিল। তাই অনুরাগীদের প্রশ্ন, সেই ঘটনাবলী কি ধরা দিবে এই সিনেমাতে? 2023 সালে সত্য ঘটনার ছায়ায় নির্মিত হয় রক্তবীজ সিনেমা। মুখ্য চরিত্রে ভিক্টরের সঙ্গে দেখা যায় আবির চট্টোপাধ্যায় ও মিমি চক্রবর্তীকে। এবারের কিস্তিতেও তারা আছেন। নতুন সংযোজন অঙ্কুশ হাজরা ও কৌশানী মুখোপাধ্যায়। ট্রেলারে অঙ্কুশকে দেখা যায় শীতল খলনায়কের বেশে, যার একটাই মূল মন্ত্র, মানুষের থেকে মকসদ বড়।
বলো,
মানুষের থেইকা মাকসাদ বড়।
আজকে থেকে তোমার নাম মুনির।
ধারণা করা হচ্ছে বাংলাদেশি কোনো চরিত্রে দেখা যাবে অঙ্কুশকে। ছবির একটি আইটেম গানে নেচেছেন নুসরাত জাহান।